তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় দিনাজপুরের ফুলবাড়ীতে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 5 ডিসেম্বর সন্ধ্যায় ফুলবাড়ী কেন্দ্রীয় কালী মন্দির প্রাঙ্গণে মন্দির কমিটির উদ্যোগে এই প্রার্থনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে মন্দির কমিটির সদস্যদের পাশাপাশি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অংশগ্রহণকারীরা দেশনেত্রীর দীর্ঘায়ু ও সুস্থতার জন্য শান্তিপাঠ ও প্রার্থনা করেন। মন্দির কমিটির সদস্যরা বলেন, মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এই প্রার্থনার আয়োজন। একজন মানুষের অসুস্থতা রাজনীতির ঊর্ধ্বে, আমরা তার সুস্থতা কামনা করছি। এ সময় বিএনপির স্থায়ী নেতারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু একটি দলের নয়, বরং দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তার সুস্থতা জাতীয় রাজনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। প্রার্থনা শেষে উপস্থিত নেতাকর্মীরা দেশনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করে নীরবতা পালন করেন। অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে শেষ হয়।